কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের পোলা, তো আমরা কিশোরগঞ্জের ভাষা কয়েকটি কথা বলবো। আমরা বিনেলা ঘুম থেকে উঠিয়া তিন তাল ভাত উটকির বত্তা দেখা এলাই, এটা হচ্ছে কিশোরগঞ্জের ভাষা। কিশোরগঞ্জের ভাষা আর কয়েকটা কথা বলতেছি। আমরা শিমেরে কই উড়ি আর রঙ্গিরে কই তবন, এটা হচ্ছে আমরা কিশোরগঞ্জের ভাষার কুলা। আপনারা তো কথাগুলি বুঝতে পারতেছেন আমি কি বলছি, তো আমি শুদ্ধ ভাষা আবার সঠিক রিসার্চ এবং বিশ্লেষণ করে দিচ্ছি। আমি সকালে ঘুম থেকে উঠে শুটকির বত্তা দিয়ে তিন প্লেট ভাত খেয়ে ফেলাই একসাথে। এই কথাটি আমি বলছি, বেনেলা ঘুমাতে উঠিয়া তিন বাসন ভাত হুটকির বত্তা দেয় খায় ফেলাই, মানে শুটকির বত্তারে আমরা বলি হুটকির বত্তা। আমরা নঙ্গিরে কই তবন, শিমেরে কই উড়ি। এগুলি হয়েছে আমাদের কিশোরগঞ্জের ভাষা, আঞ্চলিক ভাষা। তো আপনারা যে দিলাম আমরা কথারে কই লাউ, আমি যে কিশোরগঞ্জের ভাষা লাউগুলি করলাম ওইসে ওইলে।